আসসালামু আলাইকুম। বাংলাদেশ বিমান বাহিনীতে বেসামরিক পদে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব।
সকল চাকরির আপডেট সবার আগে পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকুন এবং যে কোনো সরকারি চাকরির আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হলে WhatsApp নম্বরে যোগাযোগ করুন।
বাংলাদেশ বিমান বাহিনী শাহীন কলেজ, চট্টগ্রাম, পুরাতন বিমানবন্দর, পতেঙ্গা, চট্টগ্রাম। তো এখানে মূলত বাংলা এবং ইংরেজি ভার্সনে নিয়োগ করা হবে। প্রভাষক আইসিটি নিয়োগ করা হবে একজন ইংরেজি ভার্সনের জন্য কলেজ শাখায়। তো এটার ক্ষেত্রে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার বিজ্ঞান অথবা আইসিটিতে চার বছর মেয়াদি স্নাতক পাস। বেতন দেওয়া হবে নবম গ্রেডে এবং সম্মানী দেওয়া হবে আলাদা দুই হাজার টাকা। এরপর হচ্ছে সহকারী শিক্ষক ইংরেজি নিয়োগ করা হবে একজন বাংলা ভার্সনের মাধ্যমিক শাখা। এটার ক্ষেত্রে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক পাশ হতে হবে এবং বেতন দেওয়া হবে দশম গ্রেডে। এবং যারা বিএড বিহীন, যারা নন বিএড, তাদের ক্ষেত্রে দেওয়া হবে এগারোতম গ্রেডে, অর্থাৎ যারা বিএড সম্পন্নকারী তাদের ক্ষেত্রে দশম গ্রেডে বেতন দেওয়া হবে। তো আপনাদের বয়স থাকতে হবে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। এরপর হচ্ছে বেতনের পাশাপাশি আপনারা সকল ধরনের সুযোগ সুবিধা পাবেন, যেমন বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা, নববর্ষ ভাতা এবং চাকরি স্থায়ীকরণ সাপেক্ষে কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি এবং নগর ভাতা, অর্থাৎ সকল সুযোগ সুবিধা আপনাদের দেওয়া হবে। আপনাদের আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে আঠাশ আগস্ট দু হাজার পঁচিশ। এই সময়ের মধ্যে মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। পাশাপাশি সকল কাগজপত্র সংযুক্ত করে এক নং পদের জন্য ছয়শত টাকা, দুই নং পদের জন্য পাঁচশত টাকা মূলত আপনাদের পে অর্ডার করতে হবে। পে অর্ডার করে মূলত আপনাদের আবেদনপত্র রেজিস্ট্রি ডাকে, কুরিয়ার সার্ভিস অথবা সরাসরি জমা দিতে হবে। তো আপনাদের আবেদনপত্র জমা দেওয়ার ঠিকানাটি হলো অধ্যক্ষ, বাংলাদেশ বিমান বাহিনী, শাহীন কলেজ, চট্টগ্রাম। এই ঠিকানায় মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। পরবর্তীতে আপনাদের যখন পরীক্ষা হবে সেটা অবশ্যই আপনাদের এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি কোনো ধরনের প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।